অবশেষে লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত মহিলাদের জন্য খুশির খবর। অক্টোবর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করলেন রাজ্য সরকার এবং প্রথম দিনকে যে সমস্ত জেলাগুলিতে টাকা দেবেন তার লিস্টও ইতিমধ্যে প্রকাশ করে দিয়েছেন। আপনারা প্রায় প্রত্যেকেই জানেন যে অক্টোবর মাসের 1 তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু সেই তারিখটি বিশেষ কারণে চেঞ্জ করা হয়েছে। কিন্তু অবশেষে অক্টোবর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার যে ফাইনাল তারিখ, সেই তারিখটি ঘোষণা করলেন এবং কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে সেটাও স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন। এছাড়াও লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সমস্ত নতুন আবেদনকারী মহিলারা রয়েছেন তাদেরকে কবে থেকে টাকা দেওয়া শুরু করবেন রাজ্য সরকার সে বিষয়েও রয়েছে গুরুত্বপূর্ণ আপডেট। এর সাথে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেটাও কিন্তু স্পষ্ট করে জানানো হয়েছে। তাই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। দেখুন, এই সমস্ত বিষয়ে যে আপডেটটি রয়েছে সেখানে বলা হয়েছে, অবশেষে অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশ করলেন রাজ্য সরকার এবং প্রথম দিনকে ৮টি জেলায় টাকা দেওয়ার কথাও ঘোষণা করেছেন। তো কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে এবং কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে সে বিষয়ে কি জানানো হয়েছে, চলুন বিস্তারিত এবার আমরা জেনে নেব। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনদের জন্য আজ দারুণ সুখবর। রাজ্য সরকারের তরফে বিরাট বড় ঘোষণা, অবশেষে অক্টোবর মাসের ফাইনাল তারিখ দিল। অক্টোবর মাসে এবার অনেকেরই ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে ২০০০ টাকা এবং ২৪০০ টাকা। জনসাধারণের জন্য রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে তার মধ্যে জনপ্রিয়তার নিরিখে প্রথম স্থানে রয়েছে লক্ষীর ভান্ডার। এছাড়াও রয়েছে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা ও প্রতিবন্ধী ভাতা। ২০২১ সালে তৃতীয়বারের জন্য রাজ্যের সরকার গঠন করে এই প্রকল্পটির সূচনা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে লক্ষীর ভান্ডার প্রকল্পের সূচনা হয়। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য বিধবা ভাতা, বার্ধক্য ভাতা ও প্রতিবন্ধী ভাতা চালু করেছেন। এই সমস্ত প্রকল্পগুলির মাধ্যমে রাজ্যের মহিলা এবং বয়স্ক ব্যক্তি, বিধবা নারী, এছাড়াও প্রতিবন্ধী ব্যক্তিরাও প্রতি মাসে আর্থিকভাবে সাহায্য পেয়ে উপকৃত হচ্ছেন। আর এবার দুর্গাপুজো উপলক্ষে লক্ষীর ভান্ডার প্রকল্পে অগ্রিম টাকা ছাড়ার প্রসেস শুরু করেছিলেন রাজ্য সরকার। ১৯শে সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসতে শুরু করেছে এবং অর্থ দপ্তরের আগের নির্দেশ অনুযায়ী অক্টোবর মাসের ১ তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কথা ছিল। তবে পরবর্তীকালে অর্থাৎ ২২শে সেপ্টেম্বর অর্থ দপ্তরের নতুন বিজ্ঞপ্তি জারি করার কারণে পুরানো তারিখ পরিবর্তন করে নতুন তারিখ দেওয়া হয়েছে এবং অক্টোবর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই টাকা দেওয়ার কথা জানিয়েছিলেন।
কিন্তু তখন কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে সে বিষয়ে কোনো আপডেট দেওয়া হয়নি। তবে অবশেষে ফাইনাল তারিখ প্রকাশ করলেন রাজ্য সরকার। এছাড়াও এটাও জানানো হয়েছে যে এই অক্টোবর মাসে অনেক মহিলারা পেতে চলেছেন ২০০০ টাকা এবং ২৪০০ টাকা। নবান্ন থেকে রাজ্য সরকার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে যে সমস্ত মা বোনেরা গত সেপ্টেম্বর মাসের টাকা কোনো কারণে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাননি, সেই সমস্ত মা বোনেদের এই অক্টোবর মাসে ডবল টাকা দেওয়া হবে। অর্থাৎ তাদের ব্যাংকের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের টাকা আর অক্টোবর মাসের টাকা একসঙ্গে দেওয়া হবে। অর্থাৎ সাধারণ শ্রেণীর মহিলারা পেতে চলেছেন ২০০০ টাকা এবং এসটি ও এসসি শ্রেণীর মহিলারা পেতে চলেছেন ২৪০০ টাকা। অর্থাৎ আপনারা বুঝতেই পারলেন যে যে সমস্ত মহিলারা প্রতি মাসে নিয়মিত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পান, কিন্তু কোনো কারণে সেপ্টেম্বর মাসের টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হয়নি, শুধুমাত্র সেই সমস্ত মহিলারাই এই অক্টোবর মাসে ডবল টাকা পাবেন। ভালো করে শুনবেন, শুধুমাত্র যে সমস্ত মহিলারা সেপ্টেম্বর মাসের টাকা পাননি সেই সমস্ত মহিলাদেরকেই এই অক্টোবর মাসে ডবল টাকা দেওয়া হবে। আর যে সমস্ত মহিলারা নিয়মিত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পান সেই সমস্ত মহিলাদেরকেই কিন্তু এই অক্টোবর মাসে ডবল টাকা দেওয়া হবে না। তো চলুন এবার আমরা জেনে নেব যে অক্টোবর মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে এবং প্রথম দিনকে কোন কোন জেলায় আগে টাকা দেওয়া শুরু করবে সে বিষয়ে কি আপডেট রয়েছে। দেখুন, বলা হয়েছে অক্টোবর মাসের ৪ তারিখ থেকে ৭ তারিখের মধ্যেই সমস্ত মহিলাদেরকে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে এবং প্রথম দিনকে ৮টি জেলায় টাকা দেওয়া হবে। এবং যে সমস্ত জেলাগুলিতে টাকা দেওয়া হবে সেগুলি হলো দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কলকাতা, কোচবিহার, বীরভূম, পুরুলিয়া এবং হাওড়া। এই সমস্ত জেলাগুলিতে প্রথম দিনকে টাকা দেওয়া শুরু করবেন রাজ্য সরকার। এছাড়াও পরবর্তী দিনে যে সমস্ত জেলাগুলিতে টাকা দেওয়া হবে সেগুলি হলো মালদা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, কালিম্পং, হুগলি, আলিপুরদুয়ার, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা। এই সমস্ত জেলাগুলিতে পরবর্তী দিনে টাকা দেওয়া হবে। এছাড়াও যে সমস্ত নতুন আবেদনকারী মহিলারা রয়েছেন, অর্থাৎ যে সমস্ত মহিলারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন, সেই সমস্ত মহিলাদের ইতিমধ্যে তাদের ৪ নম্বর স্টেপটি কমপ্লিট করে দেওয়া হচ্ছে, অর্থাৎ তাদের ফাইনাল অ্যাপ্রুভ করে দেওয়া হচ্ছে এবং আপনাদের প্রত্যেকেই ডিসেম্বর মাস থেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করবেন রাজ্য সরকার। তাই আপনারা যারা ভাবছেন যে এই অক্টোবর মাসে আপনাদেরকে হয়তো লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, কিন্তু না, আপনাদেরকে এই অক্টোবর মাসে টাকা দেওয়া হবে না। আপনাদেরকে একেবারে ডিসেম্বর মাস থেকেই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করা হবে, স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন রাজ্য সরকার। এছাড়াও বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা অক্টোবর মাসের ৬ তারিখ থেকে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া শুরু করা হবে।